আল মুসলিমু কাজাসাদিন ওয়াহিদ, মুসলমান হলো একটি দেহের ন্যায়। ইনিশতাকা রাসুহু ইশতাকা কুল্লুহু, ইনিশতাকা আইনুহু ইশতাকা কুল্লুহু। নবীজি বলেন, মুসলমান একটি দেহের ন্যায়, তার যদি মাথায় কোনো আঘাত পায়, বলে এই ব্যথাটা শুধু মাথায় থাকে না, গোটা দেহের মধ্যে এই ব্যথাটা ছড়ায়া যায়। পায়ের মধ্যে আঘাত লাগে, কাটার খোসা লাগে, পানি আসে কই দিয়া? চোখ দিয়া, জবান দিয়ে বের হয় আহ, সারা দেহের মধ্যে ব্যথায় জ্বর চলে আসে। তার মানে শরীরের যেই অঙ্গে আঘাত লাগুক না কেন, এই আঘাতের প্রভাব গোটা দেহের মধ্যে ছড়ায়া যায়। মুসলমানের সম্পর্কটা এইরকম হওয়া দরকার ছিল। তার মানে পৃথিবীর যেই প্রান্তেই হোক না কেন, একজন মুসলমান যদি নির্যাতিত হয়, একজন মুসলমান যদি কষ্ট পায়, ওই মুসলমানের কষ্ট গোটা পৃথিবীর সব মুসলমানের কষ্টের কারণ হওয়া দরকার ছিল। আমি যদি কষ্ট পাই, ওই কষ্ট নিবারণের, দূর করার প্রচেষ্টা করি, কিন্তু আমার এক মুমিন ভাই কষ্ট পাচ্ছে, তার কষ্ট আমার হৃদয়ে কষ্ট আনতে পারতেছে না, আমার চোখে পানি আনতে পারতেছে না। আর আমি যদি নিজের দাবি করি আমি আসলে মুসলমান, বলেন তো এই দাবি সত্য না মিথ্যা? জোরে বলেন। আচরণগত মুসলমান এটাও হইতে পারি নাই, আমলগত হইতে পারি নাই। এক মুসলমানের সাথে অপর মুসলমানের সম্পর্ক কেমন দরকার ছিল? প্রকৃত মুসলিম হওয়ার জন্য মুসলমানের সাথে ভালো আচরণ দরকার। নবীজি বলেন, আল মুসলিমু মান সালিমাল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, প্রকৃত মুসলমান হলো সে যার জবান এবং হাতের অনিষ্ট থেকে অপর মুসলমান নিরাপদ থাকে। কিন্তু আমরা আর এক মুসলমান, আমি যদি প্রভাবশালী হই, ক্ষমতাধর হই, তাহলে যে দুর্বল তার উপরে আমরা চেপে বসার চেষ্টা করি। আমার প্রতিবেশী যদি আমার চাইতে দুর্বল হয়, আমার যদি ক্ষমতা বেশি হয়, আমি চেষ্টা করি যে তার জমি দখল দিয়ে খাওয়ার জন্য। করে কি করে না বলেন? এজন্য আমরা আচরণগত মুসলমান হতে পারি নাই, ইবাদতের দিক দিয়ে মুসলমানিত্বের খবরই নাই। ফরজ নামাজ ঠিক মতো নাই, বান্দার হক ঠিক মতো নাই, আল্লাহর হক ঠিক মতো নাই, কিন্তু নাম হলো মুসলমান, ধর্ম কি বলে ইসলাম। এই কথাই নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে এমন এক জামানা আসবে, আইয়াবকা, ইসলাম থাকবে, নামে থাকবে, ইউশিকু আইয়াতি আলান নাসি জামান লা ইয়াবকা মিনাল ইসলামি ইল্লা ইসমুহু। শুধু নামে থাকবে ইসলাম, বাস্তবে ইসলাম আমাদের মধ্যে থাকবে না।
ওয়ালা ইয়াবকা মিনাল কোরআন ইল্লা রাসমুহু। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোরআন থাকবে, তবে লেখায় থাকবে, বাস্তবে কোরআনের উপরে আমল থাকবে না। এখনো কোরআন আছে, লেখায় আছে, কিন্তু আমলে নাই। না আছে ব্যক্তিগত জীবনে কোরআন, না আছে সামাজিক জীবনে কোরআন, না আছে পারিবারিক জীবনে কোরআন, না আছে অর্থনৈতিক জীবনে কোরআন, না আছে রাষ্ট্রীয় জীবনে কোরআন। বলে কোথাও কোরআন নাই। কোরআন কই আছে? কয় বাড়িতে আছে, ওই একটা তাকের উপরে, মসজিদে আছে তাকের মধ্যে। হারে কোরআনের উপরে আমল তো বহুদূর। অনেক সময় অনেক মসজিদের মধ্যে গেলে দেখা যায় কোরআনের উপরে ধুলা জমা হয়ে এক পাত্তা হয়ে গেছে। আছে না নাই কোন? অনেক মসজিদের মধ্যে আছে। কোরআনের কোরআনের আমল তো বহুদূর, মানুষ একটু যত্ন তো করে মোটামুটি, এইটাও করবে না, এটাও নাই। এজন্য আপনাদের মসজিদগুলাতে যদি কোরআন থাকে, কমপক্ষে একটু যত্ন কইরা সুন্দর মতো পরিষ্কার করে কোরআনরে গেলাফ পরানোর ব্যবস্থাটা কইরা দিয়েন না, মানুষ পড়ুক আর না পড়ুক, আমল তো বহুদূর। এই লিখিত কোরআনের যত্ন আমাদের মধ্যে আজকে নাই, ঠিক কিনা বলেন? শাইখুল হিন্দ মাহমুদুল হাসান দেওবন্দি রহমাতুল্লাহি আলাইহি, ইংরেজরা মাল্টা দ্বীপে জেলখানার মধ্যে দীর্ঘদিন আটকায় রাখছে। ওনাকে একটা সময় জিজ্ঞাসা করা হলো, হযরত, মুসলমানদের উপরে এই জুলুম অত্যাচারের কারণটা কি? তিনি বললেন, যত কারণ হোক এর মূল কারণ হলো কোরআন থেকে দূরে সরে যাওয়া। একটা সময় হয়তো আমরা কোরআনের উপরে আমল করতে পারি নাই, কিন্তু প্রত্যেক ঘরে ঘরে সকালবেলায় কোরআনের তিলাওয়াত হইত, ঠিক না? মসজিদের মধ্যে মক্তবগুলো প্রাণবন্ত ছিল। অনেক এলাকায় তো এখন মক্তবও নাই। অনেক বাড়িতে, অধিকাংশ বাড়িতে এখন সকালবেলায় কোরআনের তিলাওয়াতের আওয়াজও নাই। একটু চিন্তা করে দেখেন, যেখানে কোরআন আল্লাহ নাজিল করেছিলেন ইমামদারদের সংবিধান হিসাবে, ব্যক্তিগত জীবন থেকে নিয়ে রাষ্ট্রজীবন পর্যন্ত এই কোরআন অনুযায়ী নিজেদেরকে পরিচালনা করার জন্য, ওই পরিচালনা তো বহুদূর, আমরা কোরআনটা ঠিকমতো তিলাওয়াত করি না। এই হলো আমাদের অবস্থা। এখন বলেন, আমরা যদি তিলাওয়াত না করি, একটা সময় কি হবে? আলেমরা মারা যাবে, মুরব্বীরা মারা যাবে, কোরআন তিলাওয়াতের লোক থাকবে না। আলেমরা দুনিয়া থেকে চলে যাবে, কোরআন বোঝানোর লোক থাকবে না, বোঝার লোক থাকবে না। এভাবে আস্তে আস্তে আলেমদের মৃত্যুর মাধ্যমে এই দুনিয়া থেকে আল্লাহ ইলমকে উঠায় নিয়ে যাবেন।
কোন কথা থেকে গেছি যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লা তাকুমুস সাআ হাত্তা ইয়াকবাদুল ইলম, ততক্ষণ পর্যন্ত কিয়ামত হবে না যতক্ষণ না আল্লাহ তাআলা ইলম উঠায় নিয়ে যাবে। ইলম উঠবে কেমনে? এক রাত্রেই হঠাৎ করে কোরআন আল্লাহ উঠায় নিয়ে যাবে না, কোরআনের লেখাগুলো মুছে যাবে না, বরং দুনিয়া থেকে আলেমদেরকে উঠায় নেওয়ার মাধ্যমে আল্লাহ তাআলা ইলম উঠায় নিয়ে যাবে। যখন আলেমরা দুনিয়া থেকে চলে যাবে অবস্থা কি হবে? নবীজি এক হাদিসের মধ্যে বলেন, ইন্নাল্লাহা লা ইয়াকবিদুল ইলমা ইনতিজাআন ইয়ানতাজিউহু মিনাল ইবাদ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ তাআলা তার বান্দাদের অন্তর থেকে ইলম উঠায় নিয়ে যান না, ওয়ালাকিন ইয়াকবিদুল ইলমা বিকবদিল উলামা, তবে আল্লাহ তাআলা আলেমদেরকে উঠায় নেওয়ার মাধ্যমে ইলম উঠায় নিয়ে যায়। যখন এই আলেমরা চলে যায় তখন কি হবে? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হাত্তা ইযা লাম ইউবকি আলিমান, যখন আর কোনো মুহাক্কিক আলেম দুনিয়ায় থাকবে না, কোরআন হাদিস প্রকৃতভাবে বুঝতে পারে এমন কোনো আলেম দুনিয়ায় থাকবে না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইত্তাখাযান নাসু রুউসান জাহলান। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তখন মানুষেরা মূর্খদেরকে নেতা বানায় নিবে। এখন ওই নেতাদের কাছে গিয়া জিজ্ঞাসা করবে, তাদের কাছ থেকে মাসলা জানতে চাইবে, আর ওই জাহেলরা না জানলেও বইলা দিবে এটা এরকম হবে এরকম হবে। দেখবেন চায়ের দোকানে যান, নামাজ কালাম একটাও পড়ে না। আপনি চার দোকানে গিয়ে যদি খালি কন যে এই মাসালার সমস্যাটা কি করা যায়, দেখবেন বিড়ি টানবে, চাই চুমুক দিয়া বলবে এটার মাসালা হইলো এরকম, আর একজন কইবে এটার মাসালা হইলো ওইরকম, আর একজন বলবে ওইটার মাসালা হইলো ওইরকম। মুফতি সাহেবের অভাব হবে না, ঠিক কিনা কোন? এখন এই জাহেলদেরকে তারা ইমাম বানাবে, যেহেতু প্রকৃত আলেম নাই। এখন তাদের কাছে জিজ্ঞাসা করবে আর তারাও ফতোয়া দিয়া দিবে। এখন কি হবে? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ফাদাল্লু ওয়া আদাল্লু, ওই ফতোয়া দেওয়ার লোকগুলো যারা জাহেল ওরাও পথভ্রষ্ট হবে, আর যেই মানুষগুলো তাদের কাছে ফতোয়া জানতে যাবে তারাও পথভ্রষ্ট হয়ে যাবে। নিজেরাও পথভ্রষ্ট হবে, তাদের কাছে যারা যাবে তাদেরকেও পথভ্রষ্ট বানাবে। এজন্য সমাজে আলেম দরকার, আর আলেমের জন্য মাদ্রাসা দরকার। এজন্য মাদ্রাসাগুলোকে বলা হয় দ্বীন হেফাজতের দুর্গ। মাদ্রাসাগুলো যদি ধ্বংস করে দিতে পারে, এই যে দেখেন না আমাদের পার্শ্ববর্তী দেশে হিন্দুত্ববাদ কায়েম করার জন্য, ইসলাম আর মুসলমানদেরকে শেষ করে দেওয়ার জন্য ওয়াকফ আইন করে অবৈধভাবে মাদ্রাসা, মসজিদ, কবরস্থান, মুসলমানদের স্থাপনাগুলো ধ্বংস করে দেওয়ার অপচেষ্টা তারা করতেছে। কারণ তারা জানে যে ইসলামকে যদি নিশ্চিহ্ন করতে হয় মাদ্রাসা ধ্বংস করতে হবে। মাদ্রাসা যদি না থাকে আলেম ওলামা হবে না, থাকবে না। আলেম যদি না থাকে দিন বলার, হক কথা বলার মানুষেরা থাকবে না। এজন্য এর আগেও ইংরেজরা যখন দুইশো বছর এদেশে শাসন করেছে, প্রায় এক লাখের কাছাকাছি নব্বই হাজারের উপরে মাদ্রাসা তারা ধ্বংস করে দিয়েছে, যেন ইসলামকে নিশ্চিহ্ন করে দেওয়া যায়। এজন্য আমরা আগামী প্রজন্মকে দিন শেখাবো, এটা আমাদের জন্য জরুরি। যদি আমরা আমাদের অস্তিত্বকে বিনাশ না করতে চাই, যদি টিকে থাকতে চাই, ইসলাম যদি প্রতিষ্ঠা করতে চাই, ইলমের হেফাজত করতে হবে আলেমদের মাধ্যমে, ঠিক কিনা বলেন? এজন্য আলেম দরকার, মাদ্রাসা দরকার, এদিকে আমরা খেয়াল রাখবো ইনশাআল্লাহ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাই বলেন, কিয়ামতের আগে লা তাকুমুস সাআতু হাত্তা ইউকবাদাল ইলম, যে পর্যন্ত না ইলম উঠিয়ে নেওয়া হবে সেই পর্যন্ত কিয়ামত হবে না। এরপরে নবীজি বলেন ওয়া তাকসুরাজ জালাজিল, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন কিয়ামতের আগে ভূমিকম্প বেড়ে যাবে। প্রতিনিয়তই আশেপাশে আমরা দেখছি বড় বড় ভূমিকম্প হয়। মায়ানমার, থাইল্যান্ডে ভূমিকম্প হলো, কয়েক বছর আগে তুরস্কে ভূমিকম্প হলো। এই যে ভূমিকম্পে হাজার হাজার লাখো লাখো মানুষের প্রাণ চলে যাইতেছে। আবার ভূতত্ত্ববিদ যারা, তারা আমাদেরকে সতর্ক করে, আমাদের চতুর্দিক দিয়ে এমন ভূমিকম্প হওয়ার সম্ভাবনা আছে। মাঝে মধ্যে বিশেষজ্ঞরা বলে যে ঢাকা শহরে ভূমিকম্প হবে যদি হয়, সাত আট মাত্রার ভূমিকম্প যদি হয়, ঢাকা শহরটা মৃত্যুপুরীতে পরিণত হয়ে যাবে। এখন বিষয় হলো ভূমিকম্প বাড়ারও কিছু কারণ আছে।
যাদের মা বাবা বেঁচে আছে সুস্থ দীর্ঘ নেক হায়াত দান করেন রব্বুল আলামিন। যাদের সন্তান অবাধ্য আছে সন্তানগুলোকে বাধ্য করে দেন। আয় আল্লাহ, অনেক মা বোনেরা এসেছে, মা বোনদের কবুল করেন, পর্দানিশীন বানায় দেন, পাঁচ ওয়াক্ত নামাজ যথাযথভাবে আদায় করার তৌফিক আল্লাহ আপনি দিয়ে দেন। আয় আল্লাহ, তরুণ যুবক যারা আছে মালিক, এদের সকলকে আপনি দ্বীনের জন্য কবুল আর মঞ্জুর করে নেন।
রব্বুল আলামিন সকল প্রকার পাপাচার, অনাচার, অশ্লীলতা থেকে বেঁচে থাকার তৌফিক আল্লাহ আপনি দান করেন। রব্বুল আলামিন ইবাদতের মৌসুম রমজান মাস আসতেছে, আয় আল্লাহ এই রমজান যেন আমাদের জীবনের শ্রেষ্ঠ রমজান হয়, এই রকম প্রস্তুতি নেওয়ার তৌফিক আল্লাহ আপনি দিয়া দেন। রব্বুল আলামিন আমাদের সকলকে বারবার মক্কা মদিনা জিয়ারতের তৌফিক আল্লাহ আপনি দিয়ে দেন। আয় আল্লাহ আমাদের দেশের উপরে খাস রহমত নাজিল করেন, আসমানি জমিনি সকল প্রকার বালা মুসিবত থেকে হেফাজত করেন। আয় আল্লাহ ইসলামের ব্যাপারে, দেশের ব্যাপারে দলমত নির্বিশেষে আমাদের সকলকে ঐক্যবদ্ধ থাকার তৌফিক আল্লাহ আপনি দান করেন। রব্বুল আলামিন কার মনে কি চাওয়া জানি না মালিক, সকলের মনের নেক চাওয়া নেক আশা কবুল করেন। আমাদেরকে সকল প্রকার কল্যাণ দেন, সব কল্যাণ থেকে হেফাজত করেন। আয় আল্লাহ এই দুনিয়া ছেড়ে আমাদের সকলকে একদিন চলে যেতে হবে মাওলা। রব্বুল আলামিন কখন পরকালের ডাক চলে আসে জানা যায় না। মালাকুল মাউত যখন মৃত্যুর পয়গাম নিয়ে হাজির হবে মালিক, আপনি আপনার প্রত্যেকটা গোলামের জবানে তাওহীদের কালিমা নসিব করে দিয়েন। রব্বানা হাব লানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আ'য়ুনিন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি মুহাম্মাদিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। আমিন। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিক আশহাদু আন লা ইলাহা।